আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা সূরাতুল বাকারার ৩১ থেকে ৩৪ পর্যন্ত ইনশাআল্লাহ সংক্ষিপ্ত তাফসীর করব। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টির কাজ সমাপ্ত করলেন, শেষ করলেন, সম্পন্ন করলেন, তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম তাকে বললেন যে ওই ফেরেশতাদের নিকট যাও এবং তাদেরকে সালাম করো, আর সালামের জবাবে যা বলে সেটা মনে রাখো। তো হযরত আদম আলাইহিস সালাম আব্বাজান তিনি ফেরেশতাদের নিকট গেলেন এবং তাদেরকে গিয়ে বলেন আসসালামু আলাইকুম। তো ফেরেশতারা জবাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখানে রহমতুল্লাহ শব্দটি বৃদ্ধি করলেন। আর এটাই আমাদের জন্য পরস্পর সম্ভাষণ পদ্ধতি হয়ে গেল। এটাই হলো সর্বোত্তম এবং যেখানে আল্লাহ তাআলার নির্দেশনা রয়েছে। এছাড়া বাকি যে আমরা হাই হ্যালো অমুক তমুক বলি, এগুলো কোনোটাই কি নয়, শরিয়া সম্মত নয় এবং যেগুলোর মধ্যে কোনো কি নাই, সওয়াব এর আশা করা যায় না। এরপরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম এর সম্মান প্রতিষ্ঠা করার জন্য তিনি আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিক্ষা দিলেন। ওয়াআল্লামা আদম আল আসমা কুল্লাহ, সব কিছুর নাম আল্লাহ তাআলা আদমকে শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, অতঃপর এই নামসমূহ ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং বললেন ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা এর নামসমূহ আমাকে বলো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। ফেরেশতাদের কাছ থেকে সেই নামগুলো আল্লাহ তাআলা শুনতে চাইলেন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ফেরেশতারা বললেন যে তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমাদের কোনো জ্ঞান নাই তুমি যা শেখাও তা ব্যতীত। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয় তুমি মহাজ্ঞানী প্রজ্ঞাময়। ক্বালা ইয়া আদম আনবিহুম বিআসমাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি এই নামগুলো বলে দাও। ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাম একের পর এক সবগুলো নাম বলে দিলেন। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ বললেন, ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি, আমি কি তোমাদেরকে বলি নাই নিশ্চয় আমি আসমান সমূহ জমিনের গায়েবের খবর জ্ঞান রাখি। ওয়া আলামু, আর আমি জানি, মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, তোমরা যা গোপন করো আর যা প্রকাশ করো আমি সব কিছু জানি। আল্লাহ তাআলা আদমকে ফেরেশতাদের কাছে নিয়ে বললেন যে, প্রথমে ফেরেশতাদের কাছ থেকে জানতে চাইলেন, ফেরেশতারা অপারগতা প্রকাশ করলো আদম আলাইহিস সালামকে বলার পর আদম আলাইহিস সালাম সবগুলো এখানে নাম সমূহ বলতে মুফাসসিরিন কেরাম বলেন যে আল্লাহ তাআলা সমস্ত বস্তুর সব কিছুর নাম আদম আলাইহিস সালামকে শিক্ষা দেন। সুবহানাল্লাহ। এরকম বর্ণনা আসছে যে আদম আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে আপনি জিবরাইল, আপনি ইসরাফিল, আপনি মিকাইল, এভাবে তিনি ফেরেশতাদের নামও বলে দিচ্ছিলেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামের মর্যাদা প্রতিষ্ঠা করলেন। অতঃপর যখন তার মর্যাদা প্রতিষ্ঠিত হয়ে গেল, আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো ইবলিস ব্যতীত। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে অস্বীকার করলো এবং অহংকার করলো, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ফেরেশতারা সবাই আদমকে সেজদা করলো, কিন্তু শয়তান আদমকে সেজদা করতে অস্বীকার করলো এবং সে অহংকার করলো, যে কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। প্রিয় হাজিরিন, এই অহংকার আমাদের জন্যও ক্ষতিকর। হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। কেউ যদি এই চাদর নিয়ে টানাটানি করে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। অতএব আমাদেরকে অবশ্যই অহংকার থেকে বেঁচে থাকতে হবে। যার দিলে সামান্যতম অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য আমাদের অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি চায় যে তার জামাটা, তার জুতা, তার পোশাক সুন্দর হোক, তাহলে কি এটা অহংকার হবে? নবীজি বললেন যে না, এটা অহংকার না। অহংকার মূলত এটাই যে আল্লাহ তাআলার ইবাদত থেকে, আনুগত্য থেকে গাফেল হয়ে যাওয়া এবং নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা। আজকে আমরা কত মানুষ আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল। আমরা আল্লাহ তাআলার সামনে দৈনিক 5 বার মাথা নিচু করতে চাই না, এটা অহংকার, চরম অহংকার। এরপরে হলো নিজেকে সবসময় অন্যের চেয়ে কি বা উত্তম মনে করা, এটাও কি নবীজি বলেছেন অহংকারের সিফাত। অতএব নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা যাবে না, এটাও যেমন অহংকার, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হলেও এটা অহংকার। নিরহংকারের একটি সিফাত হলো নবীজি বলেছেন বাদিউ সালামি মিনাল কিবরি, যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। অতএব আসুন প্রিয় হাজিরিন, আমরা অহংকার মুক্ত হওয়ার চেষ্টা করি এবং কোরআন অনুযায়ী কোরআন জানি, বুঝি, সে অনুপাতে জীবনযাপন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।